উত্তরবঙ্গের জেলাগুলিতে বেশ কয়েকদিন ধরেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গলবার রাতেও প্রচণ্ড বৃষ্টি চলেছিল রাজগঞ্জ ব্লকের সাহুডাঙ্গির পাঘালুপাড়া এলাকায়। মাটির দেওয়ালের ওপর টিনের চালের ঘরে মা বাবার সঙ্গে থাকত দুই শিশু। প্রতিবেশীর বাড়ির দেওয়াল ভেঙে ওই ঘরের ওপর পড়ে। মাটির দেওয়াল ধসে পড়ে শিশুদের ওপর। ঘটনাস্থলেই মৃত্যু ঘটে তাদের। স্থানীয়দের সূত্রে জানা গিয়েছে, ওই এলাকায় কয়েকদিন ধরেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। বৃষ্টিতে মাটির বাড়ির দেওয়াল ভিজেছিল। গতকাল মঙ্গলবার রাতে বাবা মা ও দুই শিশু ওই ঘরের মধ্যেই ছিল। ভাইবোন ঘুমিয়েছিল বলেই খবর। আচমকাই পাশের বাড়ির দেওয়াল ভেঙে ওই ঘরের ওপর পড়ে। ওই চাপ রাখতে না পেরে ভিজে মাটির দেওয়ালও ভেঙে ঘুমন্ত দুই শিশুর ওপর পড়েছিল। মা বাবা ঘটনায় আকস্মিকতায় হতবাক হয়ে পড়েন। পরে দ্রুত মাটির দেওয়াল সরিয়ে শিশুদের উদ্ধার করা হয়। ঘটনার কথা শুনে ছুটে যান প্রতিবেশীরাও। দুই শিশুকে উদ্ধার করে শিলিগুড়ির জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যদিও চিকিৎসকরা জানিয়ে দেন অনেক আগেই তাদের মৃত্যু হয়েছে। High news network.